আসসালামু আলাইকুম। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধে আপনাদেরকে জানাই স্বাগত। জায়গায় গুলি খেয়ে মারা গেছে বিধায় ওনার নামকরণে স্মৃতিফলক এবং জাদুঘর করা হয়েছে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাড়ি ছিল আপনার ঝিনাইদহ মহেশখালী খদ্দা খালিশপুর গ্রামে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এখানে 4 নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে যুদ্ধের জন্য আসছিল। আসসালামু আলাইকুম। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধে আপনাদেরকে জানাই স্বাগতম। আমার নাম হলো মোহাম্মদ মাসুদ আলী। আমি এই স্মৃতিসৌধ জাদুঘর নিয়ে কেয়ারটেকারের দায়িত্বে আছি। প্রথমত আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমি ইন্ডিয়া Bangladesh এর বর্ডার দিয়েই শুরু করি। এই যে আমাদের এখানে সামনে একটি ছোট খাল দেখতেছেন, এই খাল থেকে আপনার ইন্ডিয়া Bangladesh এর বর্ডারটি ভাগ করা। এই খালটার এপারে হলো বাংলাদেশ আর খালের ওই পারটা হলো ইন্ডিয়া। আর এই খাল থেকে আপনার 150 গজ দূরে কাঁটা তার বের দেওয়া, ওই যে সাদা খাম্বা দেখা যাইতেছে এখান থেকে 150 গজ দূরে। আর এই 150 গজ দূরে দেওয়ার কারণ হচ্ছে মধ্যের খালি জায়গাটা আন্তর্জাতিক হিসাবে নো ম্যান্স ল্যান্ড, যেটা দুই দেশের মধ্যেখানে বর্ডারে থাকতে হয় 150 গজ ইন্ডিয়ার নো ম্যান্স ল্যান্ড। Bangladesh এর সরকার কোনো সময় বের দিলে এই খাল থেকে আমাদের এই বিজিবি কাটাতার পর্যন্ত দিতে হবে 150 গজ। আপনার দুই দেশে থাকতে হবে আন্তর্জাতিক হিসাবে 300 গজ নো ম্যান্স ল্যান্ড। ওই এলাকাটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। যে ত্রিপুরা আপনার সারা কুমিল্লা নিয়ে পড়ছে, ওই এলাকাটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের কমলপুর গঙ্গানগর গ্রাম। ওই সামনে ইন্ডিয়ান বিএসএফ এর গেট আছে, গেটের এখানে দুইজন ইন্ডিয়ান বিএসএফ বসা আছে। ওদের লোকজন সকাল 8টায় একটা টোকেন দিয়ে নমাস ল্যান্ডে জমি চাষ করতে ছাড়ে, আবার বিকেল 4টা হয়তো ওদের লোকজন নিয়ে চলে যায়। ওই যে নারকেল গাছ দেখা যাইতেছে, এখানে 8 থেকে 10 বছর আগে লোকজনের বসত ভিটা ছিল, এখন বসত ভিটা তো সরকার নিয়ে গেছে তার কাটা বেডের ওই পারে। আর নমাস ল্যান্ডে খালি ওরা জমি চাষ করে খায়। আমাদের এই খালের বাসের ঝুপঝাড় দিয়ে যেভাবে গেছে এরকমই ইন্ডিয়া Bangladesh এর বর্ডারটা ভাগ করা। তবে এগুলো হলো Bangladesh এর নোম্যান্স ল্যান্ড জায়গা, চা বাগানের লোক আবাদ করে খায়। এই যে ধান খেতে দেখেন সাদা সাদা তিনটে সীমান্ত পিলার, এই সীমান্ত পিলারে লেখা আছে একপারে ইন্ডিয়া, একপারে লেখা আছে বাংলাদেশ।
আর এই যে লাল সবুজ পতাকার এখানে ঐতিহাসিক জায়গা, ১৯৭১ সালে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান সেম এই জায়গায় গুলি খেয়ে মারা যায়। তৎকালীন ওনার লাশটা যুদ্ধের সময় এইখান থেকে ২০০ গজ ভিতরে সমাধিত করে। আর ইন্ডিয়ার ওই আমবাসা গ্রাম থেকে পরে ২০০৭ সালে বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসা হয়েছে ঢাকা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। আর এই জায়গায় গুলি খেয়ে মারা গেছে বিধায় ওনার নামকরণে স্মৃতিফলক এবং জাদুঘর করা হয়েছে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাড়ি ছিল আপনার ঝিনাইদহ মহেশখালী খোর্দা খালিশপুর গ্রামে। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এখানে ৪ নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে যুদ্ধের জন্য আসছিল। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের যুদ্ধের সময় বয়স ছিল ১৮ বছর। যুদ্ধটা হয়েছিল আপনার ইন্ডিয়া বাংলাদেশ একসাথে যৌথভাবে পাকিস্তানিদের সাথে যুদ্ধ করেছিল। তখন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ইন্ডিয়ার আমবাসা গ্রাম থেকে ওর মুক্তিযোদ্ধা সহবাসীদেরকে নিয়ে প্লেগের এখানে অবস্থান নেন। এই প্লেগের এখান থেকে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান নিজে একাই বুকে বম নিয়ে আমাদের ওই বিজিবি ক্যাম্পের এখানে ছিল পাকিস্তানিদের ক্যাম্প। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এই প্লেগের এখান থেকে একাই বুকে বম নিয়ে পাকিস্তানি ক্যাম্পে হামলা করে। হামলা করার পরে ওইখানে পাকিস্তানি ক্যাম্পও ভাগ হয়ে যায়, ওর সাথে ১০ জন পাকিস্তানিও শেষ। আর ওই জায়গায় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বুকে গুলি লাগে, লাগার পরে ওইখান থেকে উনি কলিং করে আসে। কলিং করে আসার পরে এই প্লেগের এখানে উনি মারা যায়। তখন ওনার লাশটা ওনার মুক্তিযোদ্ধা সহবাসীরা এখান থেকে ২০০ গজ ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে।
হামিদুর রহমানের ছবি ১৮ বছর বয়সে যুদ্ধের সময় বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের ছবি। এই যে আমরা গুলি খাওয়া স্থানটা ঘুরে আসলাম, এটা হলো আপনার পাকিস্তানিদের বাংকার। যে বাংকারটা আমাদের বর্তমান সমাধি ঢাকা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে সমাধিত করা হয়েছে। এটা ওনার বসত ভিটা ঝিনাইদহ মহেশখালী খোর্দা খালিশপুর গ্রামে। আর এই যে আমাদের ১১ সেক্টর, ১১ সেক্টরের ভিতরে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ৪ নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে যুদ্ধ করেছিলেন।